বুঝা একটা অজগর সাপ, বুঝা একটা অজগর সাপ।
আশা করি বন্ধুরা আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে দেখতে পারবেন যে গ্রামে কিভাবে পুষ্করিণী থেকে মাছ ধরে থাকে এবং গ্রামের যে পুষ্করিণীগুলোতে কী কী ধরনের মাছ পাওয়া যায় এই সম্পর্কে জানতে পারবেন। আর গ্রামের মানুষরা কিন্তু মাছ ধরার সময় অনেক ধরনের মজা করে থাকে। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু এগুলো মিস করবেন। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
লম্বা করে কর।
মানে এই ছবি সহ, এই ছবি সহ কর। তোরা ওই
আমখোর আছে বইলা।
এই না হার লই কর।
আম খাইছে একদিন সবাই জানে, কাঁচা মানে সবাই।
দেবে নাও।
এই যে আমের বাড়া শক্ত হয়ে গেছে।
এই হার লই কর, হ্যাঁ ছবি এই মাছ।
ওই ওইটা ধর, ওইটা ধর, ওইটা মানে কই পাহিং বড় কই আর নাইলে হিং।
হ্যাঁ দেখতো মাছটা কি মাছ?
হ্যাঁ কই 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 হ্যাঁ কই মাছ ধর, এটা ধর আগে তাড়াতাড়ি যায়, নাহলে বেরিয়ে যাবে।
ওটা কই কই?
এটা ধর আগে।
লই যান মইল লই যান গেল।
এবার উপরে পারাস না, উপরে আতান লাগবে।
স্যাপ বের ধরে। টাইম নেন, ওই যে টাইম নেন খারাই।
ওই তো ভালো।
ও পুরো প্লেয়ার ট্যাং মাছ ধরে লেছে।
হ্যাঁ তোরা উপরে ওইটা আতান দে, উপরে ওইটা আতাই যায়, ওইটা আতাই যায়, ওইটা সম্পূর্ণ আতাই যায়।
জুমকুমা জুমকুমা।
ওই তো ভিডিও কর, ভিডিও কর।
একটু পানি নে হিন্দে দে,
পানি দিয়ে আগে রাখতে কইছে, নাই পরে পরে দিয়ে।
এ সগি,
এ সগি, মুই নামিয়ে যা ধরতে পারবি মরে দিয়ে দিবি। মুই যা নামিয়ে যা ধরতে পারবি মরে দিবি।
আচ্ছা ধরে নামবে, ধরে নামবে।
লই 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 সগিরা লই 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 লই।
না বালতি বালতি আনতে, বড় বালতি।
আরে আল্লাহ রে সারি দিলে আজ ধরিস কিন্তু রাইস। আরে সগিরা, আরে আল্লাহ দুই বীর পড়ে গেছে
তো খেলার বডি কম।
রে।
কি তোরা কইছে 15 ইঞ্চি, এই বার 1 ফুট, মুই কইছি 15 ইঞ্চি।
আরো আছে তো, হেডা আছে, হেডা আছে, এটা হেডা না, হেডা আছে, হেডা ওই সাইড, হেডা এই সাইড।
এটা তো ছোটটা। নামেন নামেন ভাই, ধর, আমি বলে যা পাইবেন ধরো নামবেন।
খারা
না বেটা, হাত খুব থাকতে পারে।
না না হাত না।
ধর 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 ধর। আরে সগির, আরে মিস্টেক, আরে মিস্টেক।
এই পাশে, এই পাশে, তোর পাশে, তোর পাশে। ওই না, ওই না।
আরে বেটা
এ কালা দুদু, কালা দুদু তুমি নামছো।
দাগ।
আরে কালা দুদু। ওই আপনাকে গাবলা দিতে কইছে।
না পাইলে পাইলে।
গাবলা আটকান নে, গাবলা দিবে কেন?
এই
এই সুবর্ণ তাওয়া।
হ্যাঁ লইয়ে লইয়ে
এই নে, এই শফিক,
দেখ খারাপ মাছটা দেখা।
বড় বান্ধন ভাই, বড় বান্ধন, এত মাছ ধরবে না তো।
আর দেহা দেহা বাঘটারে দেহা বেটা। বাঘ মাছ ধরার পোক ছগিরা এরই মধ্যে একটা বিশাল শোল মাছ ধরে ফেললো।
কামড় দে, এটা কামড় দে, এটা কামড় দে, এটা কামড় দেওয়া
না থাক, বেয়াদবি করা যাবে না ভাই, এটা বড় বালতি না, মরে যাবে।
মরবে না, শোল মাছের জান থাকে।
মোটরটা চালু করো।
যাইতে পারবে না।
আর ওখানে মাছ খায়। ভাই তোমার পাশে।
ওইসে আর লাগবে না, থাক ওইসে। এটা কতদূর পারবে না বোঝা যায় মাছে।
সবাই প্রো প্লেয়ার মাছ ধরার।
আগস্ট না ফলি মাছ সব ইতে যায়।
এ পুঁটি মাছটি সব খেওয়াই উঠে লিখতে, আর পুঁটি মাছটি সব উপরে উঠে গেছে।
এই রোজগার সব পেন।
এটা কোনটা? ধরিয়েন ধরিয়েন ধরিয়েন। কইছি পাড়াইতে নিষেধ করছে, পাড়ার মধ্যে গুলো পাড়ার মধ্যে পাড়াইতে।
যাইতে তো সব বাইরেই যায়, যাইতে তো সব কুড়ি বাইরেই যায়।
সগির হোল মাছ পাক্কাই ধরে।
ধরতে পারো।
সরে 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 সবই সর।
খাইতে খাইতে গায়ে নাই শক্তি আর শেষ সব।
তুমি আর একটা টুকটা খালি তুমি আর টানা একসাথে চলে দেখবে না।
হ্যাঁ সবিক
কম নেই থোড়ি।
এই সব তোটা আমি আমইবে আনে। এইবার পারছে, ধরেন চাপে ধরেন।
ইউসুফ ভাই বিশাল ধরেন না লোক।
অন হেরা দুইজনই পুরো।
ধরছে ধরছে চাস্তো ভাই ধরছে, এ চাস্তো ভাই ধরছে। আর 10টা মিনিট থাকলে আরো টাইম নিয়ে যাইতে পানি মনে হয়।
গালসির মধ্যে টাত রাখেন।
না।
না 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 আমের স্যার।
আমি স্যার আর কেউ স্যারও কেন
এ মাছটাকে উড়াই থোর। এটা ধরি, এটা ধরি থুন।
একটা বড় পাতিল নাই? এই একটা দেয়া তো হইবে না তো। একটা বড় পাতিল নেই।
সগির আয়, সগির ওই উড়েই আবারটা টান দে সগির, ওই রাইখে আবারটা টান দে।
পারুক আর না পারুক সবাই মাছ ধরতে নামছে, কেউ পারে কেউ পারে না, কিন্তু সবাই মাছ ধরতে নামছে।
সগির জালটা দেয়, সগির জালটা দেয়, সগির জালটা দেয়, সগির জালটা দেখাইস।
আমি নামেন।
খারা সগির জালটা দেখাইস।
গাবলা দে, গাবলা দে, গাবলা দে। নানু বেশি নেমাইছে না, একটু ধরতে হবে। ওই রাত দুটো টান দিতে পারলেই হয়ে গেছে।
হ্যাঁ ধর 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 ধর।
আরে পানি কাদা হয়ে গেলে একটু পানি উঠবে না, এরকম পানি কাদা হয়ে গেলে পরে আর দুটো টান দে, আর দুটো টান দে। এই একটা ফলে, এই একটা এই।
এ পুডি উড়া, পুডি উড়া। এ পুডি মাঝে সব উফরে এ না এ বলো রাই নেই। এই এই সব কুলে দুই তো জাফি থো, জাফি থো দুই দে টোহা। হ্যাঁ এবে জাফিতে থো, জাফিতে থো নাইলে। আচ্ছা ভালো দেখা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এভাবেই সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, যদি পারেন কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, কারণ আপনারা যদি একটা শেয়ার করেন তাহলে আমার ভিডিও করতে আরও ইন্সপায়ার হব এবং ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আশা করি আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।